চেয়ারম্যান প্রার্থী রয়েছে ছয় জন। তাদের মধ্যে এবার আলোচনার শীর্ষে রয়েছেন তরুণ সমাজসেবী শিখা ট্রাস্ট ফাউন্ডেশনের পরিচালক সাবিকুন্নাহার শিখা। উপজেলা পরিষদ নির্বাচনে ছয়জন চেয়ারম্যান প্রার্থীর মধ্যে তিনিও একজন। নানা কারণে বাড়তি সুবিধাজনক অবস্থানে রয়েছেন এই তরুণ নেত্রী। নির্বাচন কমিশনের ঘোষণা অনুযায়ী আগামী একুশে মে দ্বিতীয় ধাপে অনুষ্ঠিত হতে যাচ্ছে উপজেলা পরিষদ নির্বাচন। এ নির্বাচনে অন্য পাঁচজন প্রার্থীর সাথে মোকাবেলা করতে সাবিকুন্নাহার শিখা কোমর বেঁধে নেমেছেন ভোট যুদ্ধের মাঠে। জয়ের লক্ষ্যে চেয়ারম্যান প্রার্থী হিসেবে তীব্র লড়াইয়ের প্রস্তুতি নিয়ে ভোট চাইতে ঘুরছেন ভোটারদের দুয়ারে দুয়ারে, দিচ্ছেন নানা উন্নয়নের প্রতিশ্রুতি। পাঁচবিবি উপজেলা শহরের দানেজপুর এলাকার ব্যবসায়ী সাইফুল ইসলামের কন্যা ও ঢাকাস্থ বিশিষ্ট ব্যবসায়ী রাসেলের স্ত্রী সাবিকুন্নাহার শিখা নিজেও সমাজসেবী হিসেবে ইতোমধ্যে সাধারণ মানুষের কাছে বেশ পরিচিতি লাভ করেছেন।
শিখা জনপ্রতিনিধি না হয়েও পাঁচবিবিতে যত সহযোগিতা করেছে, আমি মনে করি শিখা যদি প্রতিনিধি হতে পারে তাহলে পাঁচবিবিতে ব্যাপক উন্নয়ন করবে, পাঁচবিবির লোক খুব শান্তি আরামে থাকতে পারবে, এটুকুই আমি আশা করি।
আমি একজন মাইক্রো ড্রাইভার, আমি পৌরসভার ভোটার। হ্যাঁ, যেদিকেই যাচ্ছি সেদিকে শিখা আপার জয় শুনতেছি।
জনদরদি শিখা ম্যাডাম ঘোড়া মার্কা প্রার্থীদের দাঁড়িয়েছেন। ইতিপূর্বে উনি অনেক জনকল্যাণমূলক কাজ করেছেন। করোনার সময় যখন মানুষ ঘর থেকে বাইরে হতে পারত না, তিনি মাস্ক সহ বিভিন্ন স্বাস্থ্য সামগ্রী বিতরণ সহ অনেক কিছু তিনি করেছেন।
আমাদের পাঁচবিবি উপজেলা নির্বাচনে ছয়জন প্রার্থী আছে, এদের মধ্যে আমরা যাকে ভালো মনে করব তাকেই আমাদের মূল্যবান ভোটটি দিব। এবং যে এলাকার যে এলাকায় বেশি ঘুরবে, যে এলাকায় বেশি মানে মানুষের পাশে থাকবে।
তিনি তার মানবিক সংগঠন শিখা কল্যাণ ট্রাস্টের মাধ্যমে এলাকার অগণিত দুস্থ, অসহায় ও ছিন্নমূল মানুষের সেবা করে চলেছেন বিগত প্রায় দশ বছর যাবৎ। দরিদ্র পরিবারের শিশুদের স্কুলগামী করতে লেখাপড়ার খরচ, পোশাক পরিচ্ছদ দান, অসহায় নারী ও শিশুদের জন্য বৃত্তিমূলক প্রশিক্ষণের ব্যবস্থা, গৃহহীনদের জন্য আবাসনের জন্য আর্থিক অনুদান সহ বহুমুখী কল্যাণকর কাজ করে যাচ্ছেন তিনি। এরই ধারাবাহিকতা রক্ষায় সাধারণ মানুষের দাবির মুখে নির্বাচনে তিনি প্রার্থী হয়েছেন বলে জানান তিনি।
আমি আসন্ন পাঁচবিবি উপজেলা নির্বাচন একুশে মেতে আমি চেয়ারম্যান পদপ্রার্থী হিসেবে এখানে প্রার্থিতা অংশগ্রহণ করেছি এবং আমার মার্কা ঘোড়া মার্কা। তো আমি উপজেলা চেয়ারম্যান নির্বাচনে আমি অংশগ্রহণ করার পর আমি বিভিন্ন আটটি ইউনিয়নের যতগুলো গ্রাম আছে সবগুলো গ্রামে ঘুরে ঘুরে আমি মানুষের সাধারণ জনগণের ম্যান্ডেট নিয়ে আমি বর্তমানে আমার মাঠের অবস্থা যেটি বুঝতেছি যে আমার যদি অংশগ্রহণমূলক সুষ্ঠু এবং নিরপেক্ষ একটি নির্বাচন হয় তাহলে আমি ব্যাপক ভোটে ইনশাল্লাহ জয়যুক্ত হতে পারবো এবং আমরা রেকর্ড সংখ্যক একটা ভোটার উপস্থিতি করতে পারবো ইনশাল্লাহ, এটাই আমি আশা ব্যক্ত করি। এবং আমি যদি উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হই, আমি চাই যে আমাদের যতগুলো পিছিয়ে পড়া গ্রাম এবং যতগুলো জায়গায় বরাদ্দ কম পৌঁছায় সকল জায়গায় সকল চেয়ারম্যান, মেম্বার, ইউপি সদস্য এবং সমাজের মাথা, মোড়ল, মসজিদ, মন্দির কমিটির যত হেড আছে সকলকে নিয়ে একই সাথে উপজেলার যে ছায়াতলে সকলকে একত্রিতভাবে আমি সুষ্ঠুভাবে যে সম্পদ আছে উপজেলার এবং যে বরাদ্দকৃত অর্থ আছে তা সমানভাবে সবার মাঝে সুষ্ঠুভাবে বন্টন করে দেবো ইনশাল্লাহ।
নির্বাচনী তফসিল ঘোষণার পর থেকেই স্ব স্ব এলাকায় প্রার্থীরা ব্যস্ত হয়ে পড়লে তিনিও সদল মনে নির্বাচনী প্রচার প্রচারণায় মাঠে রয়েছেন বলে এলাকাবাসীদের সাথে কথা বলে জানা গেছে। জয়পুরহাট থেকে ফারহানা আক্তারের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে বিস্তারিত জানাচ্ছিলাম আমি দীপু নূর। Rupantor Sangbad news desk.